শান্তির বার্তা ছড়িয়ে হাইলাকান্দিতে বিশ্বনবী হজরত মোহাম্মদের জন্মদিন পালিত। সোমবার জশনে জুলুসে মোহাম্মদী ঐতিহাসিক শান্তি মিছিলে নবী প্রেমীদের ঢল নামে হাইলাকান্দি জেলার সদরে। ধর্মীয় ভাব গম্ভীর পরিবেশে হাইলাকান্দিতে পালিত হয় বিশ্বনবী হজরত মোহাম্মদের জন্মদিন, অর্থাৎ পবিত্র ঈদে মিলাদুন্নবী। সারা বিশ্বের সঙ্গে সোমবার 16ই সেপ্টেম্বর 12ই রবিউল আওয়াল হাইলাকান্দিতেও যথাযোগ্য মর্যাদায় এই দিনটি পালিত হয়। সোমবার সকাল 9 ঘটিকায় হাইলাকান্দি শহরের লালার রোড কাটলিছড়া বাসস্ট্যান্ডে আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা উত্তোলন করে ঐতিহাসিক শান্তি মিছিলের শুভারম্ভ হয়। শান্তি শৃঙ্খলা বজায় রেখে গোটা শহর পরিক্রমা করে জেলা ক্রীড়া সংস্থার মাঠে গিয়ে বিশ্ব শান্তি কামনায় মোনাজাতের মাধ্যমে শান্তি মিছিলের সমাপ্তি হয়। এদিনের এই শান্তি মিছিল শেষে উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা বিশিষ্ট ইসলামিক পণ্ডিত মাওলানা সারিমুল হক লস্কর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ইসলাম শান্তির ধর্ম। বিশ্বনবী হজরত মোহাম্মদ সর্বদাই শান্তির বার্তা দিয়ে গেছেন। আমরাও এই পৃথিবীতে শান্তি চাই। ইসলামে গড়িয়া, মরিয়া এবং মিয়া মুসলমান বলে কোনো ভেদাভেদ নেই, সবাই এক মুসলমান। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই দেশের শান্তিতে বসবাস করতে আহ্বান জানান তিনি। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস, যাকে শান্তি দিবস হিসাবেও উদযাপন করা হয়, কারণ তিনি পৃথিবীতে আসার পর মানুষে মানুষে হানাহানি, দানাহানি সব চলে গেছে। একমাত্র তিনি মানুষকে শান্তির পথে আহ্বান করেছেন। এই জন্য বিশ্ববিধাতা তাকে রহমতুল্লিল আলামিন বা বিশ্বের জন্য করুণা স্বরূপ বলেছেন। তো আজ 12 রবিউল আউয়াল আমরা শান্তির মিছিল করছি। এই শান্তির মিছিল করে আমরা সবাইকে এই বার্তা দিচ্ছি যে শান্তি হলো সব থেকে বড়, অশান্তির কোনো জায়গা নাই। অশান্তি করে পৃথিবীতে কোনো মানুষ বসবাস করতে পারেনি বা শান্তি পায়নি। তাই আপামর জনসাধারণের নিকট আমার আকুল আবেদন, আপনারা দয়া করে শান্তি সম্প্রীতি সর্বদা বজায় রাখবেন। আজ আমরা ঈদে মিলাদুন্নবীর তরফ থেকে সামনাথ এক ভদ্রলোক এই দক্ষিণ হাইলাকান্দির, তাকে সামান্য দান করেছি এবং একজন কুমুদ চন্দ্রনাথকে আমরা দান করেছি এবং আরেকজন মুসলমানকে দান করেছি। আমরা এইটুকু দেখিয়ে দিলাম যে বিশ্ব নবীর জন্মদিনে আমাদের মধ্যে কোনো তফাৎ নেই, হিন্দু মুসলিম সবে। শুধু বিশ্ব নবীর জন্মদিনে নয়, আমরা হিন্দু মুসলিমের মধ্যে কোনো তফাৎ করি না। আমরা সবাইকে এক ভারতবাসী হিসাবে, এক মানব হিসাবে আমরা সবাইকে গণ্য করি। আপনাদের নিকট আবেদন, আপনারাও দয়া করে সবাইকে মানুষ হিসাবে গণ্য করবেন। অযথা মানুষের প্রতি মানুষের রেষারেষি, হানাহানি, টানাহানি তা করবেন না। এবং রাজনৈতিক দলের যে তাদের ফায়দা লুটার যে একটা কলা কৌশল, সেই কৌশলে পা দেবেন না। কারণ তাদের মূল উদ্দেশ্যই হলো যে কোনো মতে ভোট বৈতরণী পার হওয়া। তুমি মরো বাঁচো, তাতে আমার কোনো আসে যায় না। আমার ভোট লাগবেই, যে কোনো মতেই হোক আমি এই ভোট বৈতরণী পার হব। তাই আমরা তাদের দিয়ে আমাদেরকে বিচার করব না। আমরা সর্বদাই চেষ্টা করব শান্তি সমৃদ্ধি বজায় রাখার জন্য। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম শান্তি দিয়ে মানুষকে কি করেছিলেন? ইসলামের প্রতি আহ্বান করেছিলেন। আমরাও শান্তির বাণী দিয়ে আপনাদেরকে আহ্বান করছি, আমরা সবাই একজোট হয়ে দেশের মঙ্গলের জন্য যাতে করতে পারি, তার প্রতি আমাদের সবাই খেয়াল রাখা উচিত। আমরা মিয়া মুসলমান, গরিয়া মুসলমান, গরিয়া মুসলমান, উজনি মুসলমান, নামনি মুসলমান, এইসবে আমরা কান দেব না। ইহা হলো একটা মাত্র ভোটের একটা ফন্দি মাত্র। মুসলমান মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সেই শেষ। তাতে মিয়া মুসলমান, গরিয়া মুসলমান, মরিয়া মুসলমান, উজনি মুসলমান, নামনি মুসলমান, এসব না। এসব তোমাদের বানানো, এসব দিয়ে তোমরা তোমাদের স্বার্থ উদ্ধার করছো। আমরা তোমাদের ফাঁদে পা দেব না। আপনারা আমার সঙ্গে একমত আছেন? আমরা সবাই দেশের শান্তির জন্য চেষ্টা করব, দেশের শান্তি কামনা করব, দেশের উত্তরোত্তর উন্নতি কামনা করব। এরূপ করে মিয়া মুসলমান, গরিয়া মুসলমান, মরিয়া মুসলমান এসব করে দেশে উন্নতি হবে না, বরঞ্চ বিভিন্ন ভাগে মানুষ ভাগ হয়ে যাবে, একত্রিত হতে পারবে না। সুতরাং মানুষে কি করবে? দেশের উন্নতির প্রতি খেয়াল রাখবে না। পরিশেষে সবার নিকট আমার বক্তব্য, আমার অনুরোধ যে আপনারা যেভাবে এক সুন্দর এক এই এত বড় বিশাল, এত বড় বিশাল শান্তি মিছিল আর কেউ দেখাতে পারবে না, কেউ দেখাতে পারবে না, অন্তত হাইলাকান্দি। সুতরাং আপনারা যে সুন্দরভাবে এটা সম্পন্ন করেছেন, তার জন্য আমি আপনাদিগকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মুবারক জানাই। সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন যে সুন্দরভাবে আমাদের ব্যবস্থা করে দিয়েছে, এই রুট, সেই রুট, সেই রুট, সেই রুট, এমনি করে প্রত্যেক রুটে কোনো হিন্ড্রেন্স বাকি রাখেনি।
We have not got any kind of impediment. আমরা কিছুই পাই নাই, আমরা শুধু পেয়েছি পুলিশ সুন্দরভাবে আমাদেরকে রাস্তা করে দিয়েছে। এই জন্য আমি পুলিশ প্রশাসনকে জেলা ঈদে মিলাদুন্নবীর তরফ থেকে এবং সমগ্র হাইলাকান্দিবাসীর তরফ থেকে অভিনন্দন জানাই এবং তারা যে শান্তি শৃঙ্খলা বজায় রেখেছেন, ভবিষ্যতেও তা করবেন বলে আমি আশা রাখি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আলহামদুলিল্লাহ।